আসসালামু আলাইকুম। আজ আমি পটলের একটি রেসিপি করব। এজন্য প্রথমে পটলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, উপরের অংশটা ছিলে নিচ্ছি। এরপর ধুয়ে এক সাইড কেটে, দুই সাইডটাই আমি কাটবো, দুই সাইড কেটে এরকম ছুরি দিয়ে বা এরকম স্টিক দিয়ে ভিতরের অংশগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। সেগুলো আমি ফেলে দিচ্ছি না, এগুলো আমি ব্যবহার করবো, এই জন্য এগুলো রাখছি। পটলগুলো এভাবে সবগুলোকে আমি ভিতর থেকে পরিষ্কার করে নিলাম। এখন চুলে একটি প্যানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হওয়ার পর পটলের যে ভিতরের যে অংশগুলো বের করে নিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও খুব ভালো মতো এখন আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। তেলের মধ্যে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পর যখনই ভাজা হয়ে আসছে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। এটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। এরপর মাঝখান থেকে ফাঁকা করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি এই পুরটা ঠান্ডা হওয়ার পর যে পটলগুলোকে আমি মাঝখান থেকে ফাঁকা করে নিয়েছিলাম এর মধ্যে এই পুরগুলো, যে পুরটা এখন রেডি করেছি পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে এখন এভাবে পুর ভরে নিব। সবগুলো পটলে এগুলো পুর ভরা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি পাত্রে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এই যে পুর ভরেছি পটলগুলোতে, পটলগুলোকে ভালো মতো ভেজে নিব। সবগুলো পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজ ভাজা হওয়ার পর আমি উল্টে এটাকে আরও এক সাইড ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পর আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল ভাজা তেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, আদা বাটা খুব সামান্য দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ধনের পোস্তদানা এবং পেস্তা বাদাম বাটা, আর দিয়েছি এক সামান্য পরিমাণ সরিষা বাটা। মশলাটা কষানোর জন্য আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিব, তবে এটাকে ঢেকে কষাবো। তার আগে দিয়ে দিচ্ছি একটু পানি। উপরে যখন তেল উঠে আসবে কষানোর পর তখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ টক দই। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর যে পটলগুলো ভেজে তুলে নিয়েছিলাম পটলগুলোর মধ্যে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দুই মিনিটের মতো একদম লো হিটে কুক করার পর এটাকে যে মশলাগুলো কষিয়েছি এগুলো সব উল্টে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি পানি, এক কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। দিয়ে এটাকে আমি ঢেকে একটু নেড়ে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি এখন এটাকে আট থেকে দশ মিনিটের মতো জাল দিয়ে রান্না করে নিব। আমার রান্না প্রায় হয়ে আসছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচামরিচ। দিয়ে এটাকে আমি ঢেকে কিছু সময় রান্না করব। ঢেকে এরপর চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আমার পটলের দোলমাটা রেডি হয়ে গিয়েছে। এটা আমি গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি। রান্নাটা খুবই মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে।